লাইভ ক্লাসরুমে চলছে আইফোন ফ্ল্যাশিং প্র্যাকটিক্যাল। শিক্ষার্থীদের হাতে রিয়েল আইফোন, সামনে ট্রেনার।
আইফোন যখন flash বা আনলক করবো, তার অপশনটা হচ্ছে রিস্টোর আইফোন। কিন্তু রিস্টোর আইফোন যখন আমি করবো, তার জন্য আমাকে flash করতে গেলে আমার প্রথমে একটা ফাইল দরকার হতে পারে। তো ফাইলটাকে অ্যাড করার জন্য যে বিষয়টা করতে হয়, আমার কিবোর্ডের মধ্যে যে অপশনটা আছে সেই অপশনটার নাম হচ্ছে শিফট একটা বাটন আছে, খেয়াল করছি নিশ্চয়ই আমরা সবাই। এই শিফট বাটনটা দিয়ে আমরা ওই ফাইলটাকে অ্যাড করতে পারি।
ধাপে ধাপে শেখাচ্ছেন ডিএফইউ মোড, রিকভারি মোড আর ফার্মওয়্যার লোডিংয়ের সঠিক পদ্ধতি। শিক্ষার্থীরা হাতে কলমে শিখছে ফ্ল্যাশিং টুল, ফার্মওয়্যার নির্বাচন আর সফল ফ্ল্যাশের সকল ধাপ। এটাই বাস্তব শেখা, এক্সপার্টদের মতো করে। আজকের ক্লাস মানে আগামী দিনের আইফোন স্পেশালিস্ট তৈরি করা।